ত্রুটি আছে, আপনাদের থেকে ধরা পড়ে, হয়তো আমার থেকে ধরা পড়ে না। তা আপনারা বলেন যে সেটা সংশোধনের কী পথ আছে, এই সমস্যা সমাধানের পথ, এ বিষয়ে আপনারা অনেক ভালো জ্ঞান রাখেন। আপনার আনাচে কানাচে সর্বত্র আপনাদের পদচারণা আছে, অনেক তথ্য আপনাদের কাজে আছে। তাই আপনারা সেই তথ্য দিয়ে সহায়তা থাকেন। আমরা চাইব যে আপনারা আপনাদের সেই পরামর্শগুলো সেটি আমরা গ্রহণ করব, যেগুলো আমাদের সহায়ক হয়। আমরা সেভাবে আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কাজকর্ম পরিচালনা করব, যাতে আমরা আমাদের যে ভীষণ মাদক আসক্তি মুক্ত বাংলাদেশ গড়ে তোলা, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। না, আপনাদের জন্য ওপেন করলাম যে আপনারা কিছু বলেন, আমরা খুশি হব মতামত দিলেন।
আমি একটা বিষয় বলতে চাই যে
আপনি যে মাদক উদ্ধারের কথা বলেছেন, তাদের মধ্যে কক্সবাজার থেকে যে পঁয়ত্রিশ হাজার উদ্ধার করা হলো, সেখানে এপিবিএন এর সদস্য তথ্য আছে কিনা? ধন্যবাদ।
আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আমরা বলছি অপরাধী অপরাধী, সে যদি আমার আমার কোনো কর্মকর্তা কর্মচারী হয় তিনি অপরাধী, পাবলিক হলে অপরাধী, কারোর বিরুদ্ধে আমাদের বিন্দুমাত্র সহানুভূতি নেই। বরং যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে এই কাজ করে তাদের প্রতি আমাদের একটা কঠোর অবস্থা। ওই যে পঁয়ত্রিশ হাজার পিস্তল ধরা পড়েছে, তিনি একজন আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য, তাকে অ্যারেস্ট করা হয়েছে, তার বিরুদ্ধে থানায় মামলা করা হয়েছে, একটা মামলা, ফৌজদারি মামলা, আমরা ছাড় দিইনি, এবং এটি করা হয়।
আসসালামু আলাইকুম। আমার নাম আমার নাম হাসানুজ্জামান, আমি কাজ করি ক্লাবে। তো।